এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব। আলহামদুলিল্লাহ। কোন এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না, কিছু পাইছি? তাহলে এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যামু এক দিকটা যামু, কেউ আমরা রাফন না। দেখবেন গোড়ায় গাড়ায় দেখবেন রাষ্ট্রপতিতে যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে বুটটা দিন গড়াই নাকি চাল দিয়া যা, ও সুস্থ হলে খবর লনি, তাহলে বোঝাই তা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যামু যেই দিকে যামু সব সুন্নি একসাথে যামু, বাঁচতে একসাথে বললে একসাথে কথা বলেন, ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারে সালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
আল্লাহু আকবার। যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে কি আমি সালাম দিব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ আমার সাথে থাকলে তোমরা মৃত্যু করতে পারে। রাত্রেবেলা ঘোষণা করছে, সবাই ঘুমাইছে, সকালে যার যেমনি সবাই চলে যাওয়ার কথা ছিল। ঘুম থেকে উঠটা থেকে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রেখে ছেড়ে একটা লোকও যায় নাই। তিনি জিজ্ঞেস করলো, তোমরা আমাকে ছেড়ে যাও নাই কেন? হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেঙে যাব না। আমরা সুন্নিরা কি এখন দুই না এক? না এবার গ্রুপিং করে নেবেন? এবার গ্রুপিং করলে ক্ষমা নাই। কেন জানেন? সবাই মিললে আমরা ধরুম। এতদিন গ্রুপ হইছে, কেউ কারো কিন্তু উপেন ধরি নাই, আমরা সবার সম্মান ছিল।
সারা জীবন যারা ঐক্য ঐক্য চিন্তা ভাবনা করছে, শেষ পর্যন্ত মুরব্বীরা এত উদারতার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছেন, এই ঐক্যবদ্ধতার মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে আমরা দিব না। কথা কেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে থাকবো, প্রয়োজনে পায়ে ধরবো, প্রয়োজন কি করব? পায়ে ধরবো। বাবারে আল্লাহর ওয়াস্তে এবার মিল্লা থাকো, কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এই জন্য হামলা মামলা দিয়ে লাভ হবে না। এক তাহিরি রক্ত দিলে কি কোন কমতি হইব? এই রক্তের সাথে আরো রক্তের ধারা তৈরি হবে ইনশাআল্লাহ। ফারুকি চলে গেছে, সুন্নিয়ত মরে নাই, বরং জিন্দা হইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? গত রাত্র তারা চক্রান্ত করেছে। তো যাই হোক, এগুলো পার্সোনাল বিষয়, যে যাই করুক না কেন মুনাফিকের জিন্দিগি প্রয়োজন নাই, বুলেটের মতো চলতে হবে। আমরা মুনাফিকি করব না এই জন্য, কারণ আমরা হুসাইনি মুসলমান। কি মুসলমান? এতে কি সন্দেহ আছে? এই সন্দেহ আছে? সন্দেহ নেই। এই জন্য আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমরা কখনো খানকায় থাকি, কখনো রাজপথে থাকি, আমরা শান্তিপ্রিয়ভাবেই উভয় জায়গায় থাকি। কেউ আমাদেরকে অশান্ত করবেন না, কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে কিনা? কেউ যদি কাউকে দৌড়ায়, বুঝতে হবে সেও কিন্তু পিছনে দৌড়তে হবে, দৌড়তে হবে না? বাবা পিছনে দৌড়ার দরকার নাই, আমরা দৌড়াইবার দরকার নাই। বুঝে খাটলে আমরা সাথে আসো, নাইলে তোমরা কম্বল নিয়ে ঘরে ঘুমাইতে হও। মিলাদুন্নবী জুলুস কি বাংলাদেশে একটু কম হইছে? ঘরে ঘরে পতাকা উঠছে, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বেদাত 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 বলে লাজ লজ্জা নাই, শরমও নাই। বিশ্বের এতগুলা দেশে একযোগে জশ্নে জুলুস পালিত হইতাছে, আর ঘরে কোনা ঢুকে বেদাত আইলে হবর করুম। আরে কি পাগল ছাগল নাকি? এটা কি সুন্দর? এটা কি ভালো সংস্কৃতি? না। আসেন আমাদের সাথে মিশে যান, মিশে দেখবেন সুন্নিয়তের শান্তি মিশনে যখন আপনি ভর্তি হবেন, আপনার ভিতরে যত উগ্রতা আছে, শৈশব থেকে যে আপনাদের লাঠির চর্চা আছে, মারামারির চর্চা, সব চর্চা ভুলে গিয়ে মদিনাওয়ালার দিকে আপনি গোলাম হয়ে যাবেন। তো যাই হোক, জি হুজুর আবার ঢাকা যাবে, ওনার আব্বা অসুস্থ তো নিয়ে যান। জি আচ্ছা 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 আচ্ছা, ও আর শেষ করে না খাইতাম, পিসা হুজুর কইতেছে না খাই যাওন যেত না, আগে ওয়াশটা করে না কইরা খাওয়াই দিবেন নি কোন জানে না। হ্যাঁ আচ্ছা, সকলে কোন আলহামদুলিল্লাহ।
তো আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? কি সন্দেহ আছে নাকি? আবার আওয়াজটা কম হয়েছে কি লেগে? এজিদি না হুসাইনি? আর বড় করে বলুন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর মিয়া মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
ভাইরা আমার, আল্লাহর হাবিব বলছেন পৃথিবীতে এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে। মাহিন একটু দেখি দেখি দিছিলা কেন? কেটে দাও এটা। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাহলে কখনো পথভ্রষ্ট হবে একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নত।
না।
কোরআন মানেন কি মানেন না? আল্লাহ বলছেন কোরআন অনেকে পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম যাবে না। আবার অনেকে কোরআন পড়বে, সেই কোরআন ভিতরে গিয়ে অন্তরকে নূর করে দিবে।
সুবহানাল্লাহ।
তা আমরা দেশে বহুত কোরআন পড়িনা লোক আছে না? এই জন্য আজকে যারা এসেছেন, আমরা নবীকে ভালোবাসি ভালোবাসার মতো, কোরআনকে মানি মানার মতো, নবীকে মানি মানার মতো। তাই রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। আরেক জায়গায় লেখছে আর কি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত।
সুবহানাল্লাহ।
বুঝছেন? কিন্তু এক জায়গায় বলছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, একটা কোরআন আর একটা সুন্নাহ। আবার এখানে বলছে একটা হলো কোরআন আর একটা আহলে বাইত, দুটোটাই ধরলে গুমরা হবে না। কিন্তু দুইটা হাদিস বললো কেন? দুইটা হাদিস এই জন্য বলছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা।
সুবহানাল্লাহ।
কিভাবে? নবী জানতেন যে একদল লোক ঠিকই এক সময় নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করব, কিন্তু তাদের মধ্যে আহলে বায়াতের চর্চা থাকবে না, ঠিক কিনা? এই জন্য যারা সত্যিকার অর্থে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে রাখবে তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করবে না।
তো দেখবেন একমাত্র সুন্নি ছাড়া অন্যান্য মৌলবী যারা আছে এরারে বুলেট মারলো দেখবেন পাঞ্জাতনের ওয়াজ করতো না, এরারে বুলেট মারলে দেখবেন কারবালার ওয়াজ করতো না। কোন মৌলবীর মুখ দেখ শুনছেন এই আমরা বাইরে যে মৌলবীটি আছে কারবালার ওয়াজ কইরা কান্নাকাটি করছে, মা বাপের ওয়াজ কইরা কান্নাকাটি করছে, দেখছেন আপনারা? এরা শুধু আছে তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার, তাফসিরে পিয়ার, শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার, তারা কার?
সবার।
তাদের কাছে যখন যে আসে তার জন্য দোয়া করে। আমাদেরকে অনেক সময় ট্যাগ লাগাই, দালাল, আমরা বলে দালাল। তোমরা দিয়ে কত শ খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন সাধু হয়ে গেছে গা। বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাও গা। মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না, ঠিক নেই? তা আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামায়ে কেরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাজে লাগাইতে পারত। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুললে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাই রে উল্টা পাল্টা ওহন বুঝছুননি কেডা আসলে কেডা নহল, ভাগ্যে গেছি কেরে বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই রে হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ। একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল ভাইছে।
তো বলেন, আমার কথাগুলা কি কোনো বাজে কথা বলছি? প্রত্যেকটা কথা আমাদের সুন্নিদের জন্য শিক্ষণীয় কিনা বলেন? এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব। আলহামদুলিল্লাহ। কোন এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না, কিছু পাইছি? তাহলে এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যামু এক দিকটা যামু, কেউ আমরা রাফন না। দেখবেন গোড়ায় গাড়ায় দেখবেন রাষ্ট্রপতিতে যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে বুটটা দিন গড়াই নাকি চাল দিয়া যা, ও অসুস্থ হলে খবর লনি, তাহলে বোঝাই তা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যামু যেই দিকে যামু সব সুন্নি একসাথে যামু, বাঁচতে একসাথে মরলে একসাথে। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
আল্লাহু আকবার। যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে কি আমি সালাম দিব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ আমার সাথে থাকলে তোমরা মৃত্যু করতে পারে। রাত্রেবেলা ঘোষণা করছে, সবাই ঘুমাইছে, সকালে যার যেমনি সবাই চলে যাওয়ার কথা ছিল। ঘুম থেকে উঠটা থেকে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রেখে ছেড়ে একটা লোকও যায় নাই। তিনি জিজ্ঞেস করলো, তোমরা আমাকে ছেড়ে যাও নাই কেন? হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেঙে যাব না, তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন যাদের দেখি।
আলহামদুলিল্লাহ বলেন। বাজান, আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব? ফোন দিয়ে আব্বাটাই কান্তারি না, এই ফাও মুনাফিক আলাপার দরকার নাই। এটা হুনতে হুনতে বুড়া বুড়ো হয়ে গেছি গা। হ্যাঁ, ফোন দিয়া মেসেজ করে আব্বা আইন না, বাপ ডেকা ফাও দেরও আনন্দ জানা। কি রে ঘটনাটা কি? যে ভেবে ওয়াজে আসেন, শুধু এই লোকটি যদি একটা দাবি নিয়ে দুর্জয়মুর যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইব? 72 জনের সামনে কি তার 84,000 কিছু করতারছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত।
हर करबला के बाद।
ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে 90টা মাজার কিন্তু ভেঙ্গে লাইছে। বিচার পাইছেন? লাশটা তো লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুদিন পর আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না কইরা আমার এক ভাইকে দৈরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা লোকের অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে 100% নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলা ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। আজকে আপনি দিবেন আমারে, সুযোগ পাইলে আমার ফুতাই দিব, আবার আপনারে কি ছেড়ে দিব? 10 বছর পর হইলো দিব। হ্যাঁ, কইয়া দিয়া যাবো।